শেষমেশ প্রায় 2.5 ঘন্টা পর আমরা মুম্বাইতে পৌঁছে গেছি। আর এইদিকে বিনায়ক বিনায়কের বাবার হাত ধরে আসছে।
আর তুমি?
আমি সামনে দাঁড়িয়েছিলাম, তোমাদের জন্য ওয়েট করছিলাম।
এটা কি মুম্বাই?
এটা মুম্বাই এয়ারপোর্ট। কি সুন্দর না মুম্বাই এয়ারপোর্টটা?
হ্যাঁ।
তো আমাদের আরেকটা লাগেজ নিতে হবে, সেটাকে নিয়ে আমি আস্তে আস্তে আমি পিছনে পিছনে আসছিলাম আর দেখছিলাম যে এয়ারপোর্টটা কত সুন্দর। এখান থেকে সব ফ্লাইট দেখা যায়, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ,
আমি তো সামনে।
তুমি সামনে ছিলে আর আমি পিছনে ছিলাম।
আর হ্যাঁ।
তোমাকে দেখছিলাম। দেখো কত বড় এয়ারপোর্ট, আর শেষই হচ্ছে না, তাই না?
হ্যাঁ।
তারপরে তুমি তোমার বাবার হাত ধরে যাচ্ছিলে আর আমি একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এই দেখো এখান থেকে হচ্ছে এক্সিট। তো আমাদের কিছুটা সময় ওয়েট করতে হবে। তো আমাদের তো খিদেও পেয়ে গেছে। বিনায়ক কি খাবে?
2 কুকিজ।
কুকিজ খেয়েছো না তুমি? ভালো ছিল বাবা?
হ্যাঁ।
আর আমি খেয়েছি ধোসা। কি বিগ সাইজ একটা ধোসা দিয়েছে। ধোসাটা তো দারুণ ছিল, খুবই ক্রিস্পি, বড় ছিল না?
হ্যাঁ।
আর তুমি তো কুকিজ খেয়েছো, তুমি আর কিছু খাওনি কেন?
হ্যাঁ, আমি আর কিছু খাইনি।
কেন বাবা?
এটা খেয়েছিলাম।
এটাও খেয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো ছিল না? হ্যাঁ। তারপর আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম কখন থেকে, কখন গাড়ি আসবে আর আমরা তারপরে যাব। আমরা এখন কোথায় যাব বলো তো?
আর পার্থের বাড়ি।
পার্থের বাড়ি। পার্থের বাড়িটা তো খুবই সুন্দর ছিল না?
হ্যাঁ।
মুম্বাইতে কি ভাল লাগছিল বাবা?
হ্যাঁ, অনেক বড় স্মৃতি।
অনেক বড় সিটি না? তারপরে এখানে আমাদের তো অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, গাড়ি অনেক পরে আসছে না?
হ্যাঁ।
তারপর আমি একটু বসে বসে মোবাইল দেখছিলাম।
হ্যাঁ, মুম্বাইয়ের জন্য একটা আমি 4 দিন চলে এসেছি।
আমরা 4 দিনের জন্য এসেছি,
আমরা 4 চলে এসেছি।
অনেকটা হেঁটে তারপরে যে পার্কিং জোনটা আছে সেখানে আমাদের গাড়িগুলো দাঁড়িয়েছিল। তো যাই হোক, অনেক কষ্টে গাড়িটা খুঁজে পেয়েছি। আর এখানে এয়ারপোর্টটা মনে হয় যেন একদম সিটির মাঝখানেই রয়েছে। এখান থেকে বাড়ি যেতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। খুব একটা বেশি টাইম লাগেনি, কারণ ফ্রেন্ডের ফ্ল্যাটটা অনেক কাছেই ছিল আর আমরা সবাই একসাথে মিট আপ করতে এসেছি। প্রায় 2 বছর বাদে সবার সাথে দেখা, এত আনন্দ লাগছে যে কি বলবো। 2 বছর আগে বিনায়ককে নিয়েই আবার এসেছিলাম, আর 2 বছর বাদে আবারও যাচ্ছি। সেদিনকে যাওয়ার পরে আর বাইরে বেরোয়নি, যাচ্ছিলাম। এর জন্য পরের দিন সকালবেলা উঠেই দেখো কত সুন্দর একটা ব্রেকফাস্ট, আর তারপরে আমাদের আবার ঘুরতে যাওয়ার প্ল্যান শুরু হয়ে গেছে। এই জন্য তাড়াতাড়ি করে রেডি হতে হবে।
ওদের ফ্ল্যাটটা খুবই সুন্দর ছিল আর প্রচুর স্পেস। 3 BHK flat এত সুন্দরভাবে সাজানো। সত্যি বলতে আমার সাদা রঙটা খুবই ভালো লাগে। আর ঘরটার মধ্যে দেখো পুরোটাই সাদা রং করা, আর সোফাগুলোও কিন্তু সাদা রঙের ছিল। একদমই সিম্পল। সত্যি বলতে আমার এরকমই পছন্দ। খুব একটা জিনিস থাকলে একদম কনজাস্টেড হয়ে যায়। আর বাইরে যে ওয়েটিং জোনটা ছিল সেটাও কিন্তু খুবই সুন্দর ছিল। রেডি তো হয়ে পড়েছি, কিন্তু আবারও ওয়েট করতে হচ্ছে ড্রাইভারের জন্য। দেখো নিচের যে ওয়েটিং জোনটা আছে সেটাও কত সুন্দর। মুম্বাইতে প্রায় 4 দিন আমাদের প্যাকড আপ শিডিউল। যাই হোক, হাফ অ্যান আওয়ার হয়ে গেছে, এখনও অপেক্ষা করছি কখন আমরা বেরোবো।